তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, পরের দিন এসছি আমি, আর এই সঙ্গে এনেছি কিছু আটা। আমি খেয়াল করিনি যে মাছের খাবারটাও শেষ হয়ে গেছে। কালকে নিয়ে আসলাম ইয়ে পায়রার খাবার গম, ওইটাও নিয়ে আসতে পারতাম। কিন্তু ককাটিল এত চিৎকার করছে কেন? ওরে বাপ, এইরকম করে বেরোয়, হ্যাঁ ঝেঁটিয়ে বেরিয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, এটা মাছকে আমি খাওয়াবো, দেখি খায় কি না। আটা মাখা, দেখো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। চাল দেওয়া রয়েছে, সকালে দিয়েছিল মনে হয় আমার বাবু। কিছু গম দেবো, দাঁড়াও দেখি দেখি একটু সাইড প্লিজ, একটু গম নিয়ে আসি। আর ককাটিলটা কেন চিৎকার করছে দেখতে হবে। নাও নাও তোমাদের প্রিয় খাবার, তোরা এখানে খেতে থাক, আমি একটু পর্দাটা সরিয়ে দেখব আর ঘরে যাব, গিয়ে দেখব ডিমের আপডেট। আমি কালকে নেতা গুঁজেছিলাম ইয়েলো কালারের, মনে আছে? ও জল দিতে হবে, এক কৌটো জল নিয়ে যাই। চলো চলো চলো, আস্তে জল, ঘরটা খুলতে হবে। হুম, খেয়ে ফেলেছো? কালকে দিলাম, সব খেয়ে ফেলেছো? দেখি, সব জল খেয়ে ফেলেছে। এই না খাও। এবার দেখবো ডিমের আপডেট। আর এখানে খাবার রয়েছে, শুধু খোসা না খাবারও আছে? না না খাবারও আছে, ধানও রয়েছে গোটা গোটা। খেয়ে নিও তোমরা, আটকে দিই। আর এখন দেখবো ডিম, ডিমটা ভালো আছে তো? একটাই ডিম রয়েছে। দেখো যতই আমি সাপোর্ট দিই ওই গুজি, যতই ন্যাকড়া নুকরি গুজি না কেন, ইঁদুরের এক মিনিটও টাইম লাগবে না ওইটাকে সরাতে। তবুও দেখো ওইটা দিয়েছি বলে ওই ফাঁকাটা বন্ধ হয়েছে, আর আমার ডিমটাও ভালো রয়েছে। এই দেখো ডিমটা ঠিকঠাক রয়েছে। আর এইখানে দেখি তো নতুন আপডেট, ওয়ে হয়ে হয়ে দেখো কালকে কিন্তু ডিমটা ছিল না, আমি তোমাদের দেখালাম কালকে। এই যে পালক ফালক দিয়ে যে বাসা করেছে, এইটা ছিল, বাসাটা ছিল শুধু, বললাম না যে কে যেন করেছে, রিলস মামুনি করেছে। আর আজকে দেখো গরমা গরম আন্ডে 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 কে ফান্ডে, ওয়াও। যাক ভাল লাগলো দেখে, অনেকদিন পর আমি একটু খুশি হলাম। ওহো, আর ভাই আমাদের বাদশা, কেলানে বাদশা, ও কোনো কাজের না, ওকে আমি চেঞ্জ করে ভালো একটা আনবো গো, অন্য কোনো কবুতর নিয়ে আসবো। দেখো তো সুন্দরীর সাথে ওর ইয়ে হলো না গো, সুন্দরীর পেছনে অন্য অন্য এই যে যেমন কালুয়া কালদম ওরা লাইন দেয়, কিন্তু এ বাদশা কোনো সময় কিচ্ছু ফিলই মানে ফিলই করে না সুন্দরীর প্রতি কিছু একটা আকৃষ্ট বা আকর্ষণ। কি করবো বলো?
দেখো তো এত সুন্দর তাগড়া আমার মেলটা, কত বড় ঝাঁটার মতো লেজ, বাবা হলো না আজ পর্যন্ত, চিন্তা করা যায়। অবশ্য বয়সও বেশি না, দেড় বছর হয়েছে, এখনই তো অ্যাডাল্ট। দেড় বছরের একটা মেল থাকবে আলাদা কোয়ালিটির, যেমন চব্বিশ পঁচিশ বছরের ইয়াং ছেলেরা যেরকম হয় সেই রকম হবে, সেই রকম না কেমন একটা নেদা মারা, ভালো লাগে না। পেছনের পালক দেখেছো বেঁকে গেছে, এত ভারী, কতগুলো হয়েছে। আর আমাদের ফিমেলটাও ভালোই, খারাপ না, আমাদের ময়ূরী, তোমরাই নাম দিয়েছো। আর ওই হচ্ছে আমাদের কালদমের বেবিটা, ওর পেছনে কিন্তু কালদমের মতো কালার হলো না, দেখেছো, লক্ষ্য করেছো? খুঁটে খাওয়া শিখে গেছে, বাহ। ওর পায়ে একটা রিং পরিয়ে দিয়েছিলাম, ভাল লাগছে। আমার একটা সাদা প্লেন কবুতরের খুব পছন্দ ছিল, দরকার ছিল, মনে মনে চাইছিলাম, হয়ে গেল, কি সুন্দর। সব রকমের ভ্যারাইটিস ভ্যারাইটিস কবুতর রাখবো, তারপরে সবগুলোকে ব্রিডিং করাবো একসাথে, মিক্স ব্রিডিং করিয়ে দেখবো যে কি হয়, বুঝলে? এইটা প্ল্যান আছে আমার। আর এই ফাঁকা কলোনিটার জন্য তোমরা সাজেস্ট করেছো অনেকে লাভবার্ড কলোনি করতে, অনেকে ককাটিল কলোনি করতে। আবার এক ভাই বলেছে দিদি লাভবার্ড কলোনি করো না, ওরা সিজনে সিজনে ডিম দেয়, তাছাড়া কিন্তু ওরা ব্রিডিং করে না, খুব সমস্যা করে। আর ককাটিলদের বলছো যে ককাটিল ঘন ঘন ডিম বাচ্চা করে। দেখি এখন কি করি। লাভবার্ডকে এখন আমি আমার কলোনিতে ডিম বাচ্চা করাতে পারিনি, কিন্তু ককাটিল করেছিল, ককাটিল বাচ্চা করেছিল, পুষ্টির অভাবেই নাকি কিসের অভাবে যাই হোক আমি জানি না, থাকলো না বাচ্চাটা। এই দেখো, এবার চলো ফিশিসদের একটু খাবার খাওয়াই, দেখি খাই কিনা। খাবার শেষ হয়ে গেছে। ও ছুটে ছুটে খায় রে, দাঁড়া দাঁড়া, ওরা বুঝতে পারেনি এখনো যে খাবার দিচ্ছে কিনা। ও খাচ্ছে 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 খাচ্ছে, গুলটে ফেলবে দেখবি। এনে এনে এনে, কেঁচো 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 কেঁচো, এ ইয়েগুলো গোল্ড ফিশগুলো একদম হাদারাম, কিচ্ছু বুঝতে পারে না। ও এইবার বুঝেছে, এইবার বুঝেছে, ওই দেখো পাগলের মতো হয়ে গেছে, কিরকম করছে খাবার জন্য। না অনেকটা এনেছিলাম, এই দেখো এতটা দিলে শরীর খারাপ হবে না। দেখি এইখানটা বাজিয়ে দিই, অনেকক্ষণ পর আমি দিতে পারবো না। বাজানো থাক, টুকরে টুকরে খেয়ে নেবে, কিছুক্ষণ বাদে দেখবো শেষ হয়ে গেছে। ঠিক আছে খাক, আমি একটু পর দেখাবো তোমাদের। হ্যাঁ খেতে থাকুক ওরা। দেখো দেখো একটা জিনিস দেখো, কালুয়া, কালুয়া আমাদের ময়ূরীকে লাইন দিচ্ছে। একটা কাজ করি চলো, কালুয়ার সাথে ওকে এই ফুলসজ্জাকে যে রেখে দিই, ডিম বাচ্চা করবে। সাদা কালো মিক্স হয়ে একটা হাফ লক্কা হবে অন্যরকম কালারের। কিন্তু আমার একটা আফসোস জানো তো, আমি ফুল লক্কা আমার কলোনিতে বানাতে পারলাম না, সব হাফ লক্কা, লক্কা লক্কা জোড়াই নেয় না, দেশির সাথে লক্কা জোড়া নেয়, এই একটা প্রবলেম হচ্ছে। দেখো কীরকম করে ভালোবাসা জাহির করছে, কিন্তু এটা অন্যায় ভাই কালুয়া, এটা তোমার অন্যায়। তোমার বউ থাকতে, তোমার প্রেমিকা থাকতে তুমি অন্য কারোর সাথে এরকম করছো, এটা অন্যায়।
তবে সুন্দরীর চেহারাটাও দেখতে হবে না, এত সুন্দর দেখতে, ও হো হো হো, আমি প্রেমে পড়ে যাই দেখি সুন্দরী। আর আমাদের বাদশা হাদারাম গেল কোথায়? এই যে হাদারাম, হাদারাম আবার আমাদের এই রিলস মামুনির সাথে ইয়ে করতে চায়, মানে কি জোড়া নিতে চায় আর কি। দেখবে দেখবে কিরকম করে খাচ্ছে ওরা, টুক করে দেখাবো। দেখতে পেলে কিরকম করে খেলো, ওইভাবে খেয়ে খেয়ে শেষ করে দেবে। ওই দেখো, ওই দেখো।